আমি এখন ভুট্টার জমিতে চলে এসেছি। তো কচি ভুট্টা গাছ ছাগলকে খাওয়ালে কি কি উপকার হয় এবং কি কি ক্ষতি হয়, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমার চ্যানেল MRK agro farm YouTube চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এখানে আমি কিছু গাছ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কচি ভুট্টা গাছ এখনও ফুলও আসেনি বা মুচাও ছাড়েনি, একদম কচি। তো এরকম গাছ আপনারা খাওয়াতে পারেন আপনাদের ছাগলকে। তো দেখতে পাচ্ছেন গাছগুলো কতটা মোটা, অনেকটা মোটা, হ্যাঁ অনেক মোটা হয়ে গেছে এবং জালি, একদম জালি আছে গাছগুলো, না এখনও ফুল বা মুচাও কিছুই আসেনি। ভুট্টা গাছ সম্বন্ধে আমাদের বেশি কিছু বলা লাগবে না, যেহেতু আমরা যারা পশুপালনে জড়িত তারা নিয়মিত দানা খাবারে ভুট্টাটা আমরা মাস্ট রাখি। কারণ আমরা জানি যে শরীরে পশুর শরীর যদি দুর্বল থাকে, খাবারের ঘাটতি থাকে, তো সেই দানা খাবার দিয়ে আমরা সেই ঘাটতিটা পূরণ করি। তো সেই ভুট্টা গাছ, কচি ভুট্টা গাছে কতটা শক্তি ক্ষমতা আছে আপনারা ভাবতে পারছেন। তো যে পশুর আপনার খাওয়া দাওয়া কম করে, হাড় বেরিয়ে গেছে, দুর্বল ভাব আছে, তো সেই পশুকে আপনারা এরকম কচি ভুট্টা গাছ খাওয়াতে পারেন। গাছগুলো আমি কেটে নিচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অর্ধেকটা গাছ আমি কেটে নিয়েছি, ভুট্টার কচি গাছ অর্ধেকটা আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। এবার আমি ছাগলকে পরিবেশন করব, মানে খেতে দেব। তো এই গাছ আপনারা ছাগলকে খাওয়াতে পারেন। আপনাদের ছাগল যদি দুর্বল থাকে, খাওয়া দাওয়া কম করে, খাই গায়ে লাগে না, মানে দুর্বল ভাব থাকে আর কি, তো এরকম কচি ভুট্টা গাছ যদি আপনাদের ছাগলকে খাওয়ান তো ছাগল সুস্থ সবল হবে। ছাগলের নিউট্রিশন, প্রোটিন, ক্যালসিয়ামের ঘাটতি থাকলে এইসব গাছ, কচি ভুট্টা গাছ আপনারা খাওয়ালে ছাগলের সে দুর্বলতা ভাব কেটে যাবে। তো আমার ছাগল, আর আরেকটা বিষয় যে প্রেগনেন্ট ছাগলকে মানে বেশি পরিমাণে দেওয়া যাবে না, দেওয়া যাবে কিন্তু অধিক মাত্রায় এই কচি ভুট্টা গাছ দেওয়া যাবে না, দিলে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। কারণ অত্যাধিক মাত্রায় প্রোটিন থাকে এই কচি ভুট্টা গাছে। আমরা তো জানি ভুট্টা গাছ মানে ভুট্টাতে কতটা শক্তি থাকে, কত প্রোটিন থাকে, তো ভাবেন কচি ভুট্টা গাছে আরও কত প্রোটিন থাকে। তো কচি ভুট্টা গাছ ছাগলের মানে প্রেগনেন্ট ছাগলকে দেওয়াটা বেশি পরিমাণে দেওয়াটা উচিত না, তাতে সমস্যা হতে পারে। আর ওদিকে আমার বিডারটা দেখতে পাচ্ছেন কত শক্তি খাটাচ্ছে, বিডারটার পা ভেঙে গিয়েছিল, তো দেখে মনে হচ্ছে যে ওর পা ভেঙে গিয়েছিল, কতটা শক্তি খাটাচ্ছে দেখতে পেলেন ভিডিওতে, দেখতে পাচ্ছেন? ওই দেখেন এখন পা একবারে সম্পূর্ণ সুন্দর হয়ে গেছে, সে একবারে মনে হচ্ছে না যে তার পা ভেঙে আছে। তো পরে অন্য কোনো ভিডিওতে আবার আমি আসছি। আর বাজরা ঘাস নিয়ে নেক্সট ভিডিও আপলোড হবে খুব তাড়াতাড়ি, যেহেতু একজন আমাকে বলেছিল যে 25 দিনের মধ্যে বাজরা ঘাস রেডি করা যায় কি, যদিও বা একটু দেরি হয়ে গেল, তো আমি খুব তাড়াতাড়ি সেটা নিয়ে একটা আপডেট দিব। তো সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।